হরে কৃষ্ণ, রাধে রাধে। utpanna ekadashi পূর্ণাঙ্গ সময়সূচি কিভাবে পালন করবেন এই utpanna ekadashi, আজকের এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করব। আপনার প্রত্যেকের সঙ্গে থাকবেন এবং শ্রবণ করবেন। প্রথমে আমরা জেনে নেব utpanna ekadashi দু হাজার পঁচিশ পূর্ণাঙ্গ সময়সূচি। মার্গশীর্ষ অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী নাম utpanna ekadashi, যাকে মার্গশীর্ষ একাদশী নামেও অভিহিত করা হয়। অঘ্রাণ মাসে এই একাদশী তিথি পড়লেও বাংলা পঞ্জিকা অনুসারে এই একাদশী তিথি সম্পন্ন হচ্ছে, অর্থাৎ এবছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে আগামী আঠাশে কার্তিক পনেরোই নভেম্বর শনিবার দিন এই একাদশী তিথি শুরু হচ্ছে। আগের দিন সাতাশে কার্তিক চোদ্দই নভেম্বর শুক্রবার রাত্রি তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন আঠাশে কার্তিক পনেরোই নভেম্বর শনিবার, এবার শেষ রাত্রি চারটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই কারণে উদয়া তিথি মেনে মার্গশীর্ষ অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের এই utpanna ekadashi তিথি সম্পন্ন হবে আগামী আঠাশে কার্তিক পনেরোই নভেম্বর শনিবার দিন। বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে অঘ্রাণ মাসের এই utpanna ekadashi কেন এই বছর কার্তিক মাসে সম্পন্ন হচ্ছে। এ প্রসঙ্গে বলা যায় যে হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে মাসের গণনা করা হয় চান্দ্র মাসের ভিত্তিতে, আর সেই হিসেবে এই একাদশীতে কিন্তু অঘ্রাণ মাসেই সম্পন্ন হচ্ছে। আর বাংলা ক্যালেন্ডার অনুসারে মাস সম্পন্ন হয় সৌর মাসকে কেন্দ্র করে, আর সেই জন্যই বাংলা পঞ্জিকায় এই মুহূর্তে কার্তিক মাস চলছে। বন্ধুরা, এই একাদশীকে অন্যতম শ্রেষ্ঠ একাদশী হিসেবে অভিহিত করা হয়েছে। আর এই একাদশী তিথির পর থেকে মূলত আমরা একাদশী তিথি পালন করে থাকি, আর এই কারণে এই একাদশীর নাম utpanna ekadashi. আসলে এই একাদশী তিথিতেই দেবী একাদশীর জন্ম হয়। উৎপন্না শব্দের অর্থ হল যার জন্ম হয়েছে বা যে আবির্ভূত হয়েছেন। শাস্ত্র অনুসারে মূলত এই তিথিতেই ভগবান শ্রী বিষ্ণুর শরীর থেকে এক দিব্য শক্তিরূপে দেবী একাদশীর আবির্ভাব তথা জন্ম হয়েছিল এবং দেবী একাদশী আবির্ভূত হয়ে মুর নামক এক ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন, আর তারপর থেকেই একাদশী তিথি পালন করা হয়। সেই কারণে এই একাদশীর নাম utpanna ekadashi. তাই এই একাদশী তিথি যিনি বা যারা পালন করে থাকেন, শাস্ত্রমতে তাদের ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ হয়। এই একাদশী ব্রত নিষ্ঠা ভরে পালন করলে মানুষের সমস্ত জানা অজানা পাপ থেকেও মুক্তি লাভ হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ব্রত পালনকারী ব্যক্তি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং যশ লাভ করেন এবং মৃত্যুর পর ভক্ত বৈকুণ্ঠ লোকে স্থান পান। এই ব্রত পালনে পূর্ণ সহস্র গোদান অর্থাৎ হাজার গরুদান করার পুণ্যের সমান ফল লাভ করা যায় বলে গণ্য করা হয়। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু দেবী একাদশী এই তিথিতেই আবির্ভূত হয়ে অসুরকে বধ করেছিলেন, তাই একাদশীকে প্রথম এবং প্রধান একাদশী রূপে গণ্য করা হয়। যে ব্যক্তি এই উৎপন্না একাদশী ব্রত পালন করতে শুরু করেন, তিনি বছরের অন্যান্য একাদশী পালনের যোগ্যতা অর্জন করতে পারেন। তাই বন্ধুরা, যদি সম্ভব হয় বছরে উৎপন্না একাদশী একবার হলেও পালন করবেন। এবার জেনে নেব এই একাদশী কিভাবে পালন করবেন। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসী অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফলমূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘি বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবিশস্য অর্থাৎ ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপমানে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। একাদশীর দিনে ভোরে শয্যা ত্যাগ করে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরি পূজা অর্চনা, স্তব স্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতেই গোবিন্দের লীলা স্মরণ এবং তার দিব্য নাম স্মরণ করা হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে পঁচিশ মালার যথেষ্ট সময় পেলে আর বেশি জপ করার নির্দেশ দিয়েছেন এবং এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতে হয়। একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রী হরিভক্তি বা কৃষ্ণপ্রেম লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। একাদশীর পরের দিন পালনের নির্দিষ্ট সময় পালনের দেওয়া যে মন্ত্র রয়েছে তা তিনবার উচ্চারণ করে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগে দিয়ে তা কৃষ্ণ প্রসাদ হিসেবে নিজে গ্রহণের মাধ্যমে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপ্ত করলে তার ফল লাভ করা সম্ভব হয়। পালন মন্ত্রটি হল ও অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানব কেশব প্রসীদ নাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর।